আসসালামু আলাইকুম সবাইকে। একাদশ এবং দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা তোমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বইয়ের প্রথম অধ্যায়ের পাঁচ এবং ছয় নম্বর পাঠ নিয়ে আলোচনা করব। অর্থাৎ পাঁচ এবং ছয় কী কী পাঠ আছে, কি কি পড়তে হবে সেই বিষয়গুলো আমরা জানব। তো চলো আমরা আমাদের পাঠে চলে যাই, পাঠ পাঁচ এবং ছয়। তো পাঁচ এবং ছয় পাঠে কি বলা হচ্ছে বা এই পাঠের টাইটেলটা কি বা শিরোনামটা কি? শিরোনামটা হচ্ছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির সাম্প্রতিক প্রবণতা। ইংরেজিতে যদি বলি যে কন্টেম্পোরারি ট্রেন্ডস অফ আইসিটি, মানে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির বর্তমানে আসলে কোন কোন বিষয়গুলো আমরা দেখি, এটা আমাদের কোন কোন কাজে লাগে, কিভাবে লাগে, কিভাবে এটাকে আমরা ব্যবহার করি, এই সব বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। আচ্ছা চলো আমরা প্রথমে তথ্য প্রযুক্তি, ইনফরমেশন টেকনোলজি, এটা নিয়ে একটু পড়াশোনা করি। আচ্ছা, প্রথম সেটা হচ্ছে তথ্য প্রযুক্তি। এটা কি? যে প্রযুক্তির মাধ্যমে তথ্য সংগ্রহ, এর সত্যতা ও বৈধতা যাচাই করা, সংরক্ষণ করা, প্রক্রিয়াকরণ, আধুনিকীকরণ ও ব্যবস্থাপনা করা হয় তাকে তথ্য প্রযুক্তি বা ইনফরমেশন টেকনোলজি বলে, বা সংক্ষেপে IT বলা হয়। এটা মনে রাখবে যে কোন প্রযুক্তির মাধ্যমে IT বা ইনফরমেশন টেকনোলজিটা আসলে কি, যে প্রযুক্তির মাধ্যমে বা যার মাধ্যমে তথ্য সংগ্রহ করা হয়, খেয়াল করো, তথ্য তথ্য সংগ্রহ করা হয়, তথ্য সত্যতা যাচাই করা হয়, বৈধতা যাচাই করা হয়, সংরক্ষণ করা হয়, প্রক্রিয়াকরণ করা হয়, আধুনিকীকরণ করা হয় ও ব্যবস্থাপনা করা হয়, তাকে ইনফরমেশন টেকনোলজি বা IT বলা হয়ে থাকে। এক কথায় ইনফরমেশন সিস্টেম বা তথ্য ব্যবস্থার সাথে সংশ্লিষ্ট প্রযুক্তিকে তথ্য প্রযুক্তি বলা হয়। দেখো আরও সহজভাবে যে ইনফরমেশন সিস্টেম বা তথ্য ব্যবস্থার সাথে সংশ্লিষ্ট প্রযুক্তিকে, মানে ইনফরমেশন সিস্টেম হচ্ছে ব্যবহার করার জন্য বা ইনফরমেশন সিস্টেমকে শক্তিশালী করার জন্য আমরা যে প্রযুক্তি ব্যবহার করি বা যা যা করি সেটাকেই তথ্য প্রযুক্তি বলা হয়। আচ্ছা, আর কম্পিউটার নির্ভর ইনফরমেশন টেকনোলজির উপাদান কি কি? কম্পিউটার নির্ভর, মনে রাখবে আইটির সাথে সবসময় কম্পিউটার কথাটা আসবেই আসবে, মাস্ট। আচ্ছা, তো উপাদানগুলো হচ্ছে হার্ডওয়্যার বা কম্পিউটার সংশ্লিষ্ট যন্ত্রপাতি, প্রোগ্রামসমূহ বা সফটওয়্যার, হিউম্যানওয়্যার বা কম্পিউটার সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ, ডেটা, ইনফরমেশন, নেটওয়ার্ক মিডিয়া বা যোগাযোগ মাধ্যম, প্রসিডিওর বা কার্যপদ্ধতি ইত্যাদি। তোমাদের এখানে এই অংশটুকু খুবই গুরুত্বপূর্ণ, হ্যাঁ, কারণ এখানে দেখো দেওয়া আছে যে কম্পিউটার সংশ্লিষ্ট মানে হচ্ছে যে কম্পিউটার নির্ভর ইনফরমেশন টেকনোলজির মানে আইসিটি বা আইটির যে উপাদান সেটা কি কি সেটা আলাদা করে দেওয়া আছে, তথ্য প্রযুক্তি কি সেটাও দেওয়া আছে। অবশ্যই তোমরা এই দুটো ভালোভাবে মনে রাখবে, ওকে। আচ্ছা, এখন আসো আমরা যোগাযোগ প্রযুক্তি সম্পর্কে জানি।
ইংরেজিতে যাকে বলা হচ্ছে কমিউনিকেশন টেকনোলজি। আচ্ছা, এটা কি জিনিস? এটা হচ্ছে কোনো ডেটাকে এক স্থান হতে অন্য স্থানে কিংবা এক কম্পিউটার হতে অন্য কম্পিউটারে কিংবা এক ডিভাইস হতে অন্য ডিভাইসে স্থানান্তর কিংবা একজনের ডেটা অন্যের নিকট স্থানান্তরের প্রক্রিয়ায় ডেটা কমিউনিকেশন। কি বুঝলে তোমরা এখান থেকে? একটু বড় হয়ে গেল বিষয়টা। হচ্ছে এটা যে বলা হচ্ছে কোনো ডেটাকে, মানে প্রথম কথা একটা ডেটা আছে আমাদের কাছে, সেই ডেটাকে এক জায়গা থেকে অন্য জায়গায় আমরা পাঠাবো, মানে সেন্ড করব। আচ্ছা, তো সেটাকে কি বলা হচ্ছে? অন্য স্থানে পাঠানো কিংবা এক কম্পিউটার থেকে অন্য কম্পিউটারে কিংবা এক ডিভাইস হতে অন্য ডিভাইসে স্থানান্তর করা। হ্যাঁ, এটাই হচ্ছে ডেটা কমিউনিকেশন। কিভাবে আমরা এটা করি? তোমরা পেন ড্রাইভ দিয়ে ল্যাপটপ থেকে অনেক কিছু নাও, কম্পিউটার থেকে নাও, তারপর ডাটা কেবল দিয়ে নাও, তারপরে হচ্ছে যে মেমোরি কার্ড দিয়ে নাও, তাই না? ব্লুটুথ দিয়ে নাও, তারপরে হচ্ছে শেয়ার it বা ফাইলস অ্যাপ দিয়ে নাও, তাই না? আচ্ছা, তারপরে দেখো ইমেলের মাধ্যমে আমরা অনেক কিছু পাঠাই, তাই না? মেসেঞ্জারের মাধ্যমে মাধ্যমে পাঠাই, এগুলো হচ্ছে ডেটা কমিউনিকেশন। আচ্ছা, তাহলে কমিউনিকেশন বা যোগাযোগ এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে এক স্থান থেকে অন্য স্থানে নির্ভরযোগ্যভাবে ডেটা বা উপাত্ত আদান প্রদান করা সম্ভব। আচ্ছা, আর ডেটা কমিউনিকেশন ব্যবস্থার সাথে সংশ্লিষ্ট প্রযুক্তিকে কমিউনিকেশন টেকনোলজি বা যোগাযোগ প্রযুক্তি বলা হয়। তাহলে কি দাঁড়ালো? ডেটা কমিউনিকেশন ব্যবস্থার সাথে ডেটা মানে এই যে এই যে তথ্যগুলো আমরা পাঠাবো, এটা আদান প্রদানের সাথে যে প্রযুক্তি যুক্ত তাকে কমিউনিকেশন টেকনোলজি বলা হয়। আচ্ছা, ভালো কথা, এটুকু আমরা শিখে গেলাম। এরপর আসো, তিনটি বৈশিষ্ট্যের উপর ডেটা কমিউনিকেশন সিস্টেমের কার্যকারিতা নির্ভর করে। তিনটি বৈশিষ্ট্য কী কী? একটা হচ্ছে ডেলিভারি, এরপরে অ্যাকিউরেসি এবং টাইমলাইন্স। ডেলিভারি কি? সিস্টেমকে অবশ্যই ঠিক প্রান্তে ডেটা ডেলিভারি করতে হবে, অর্থাৎ যে জায়গাতে আমরা <clears throat> ডেটাটা আলটিমেটলি পাঠাতে চাই ওই জায়গাতে এটা পৌঁছাতে হবে, মানে পাঠানোর সক্ষমতা থাকতে হবে। অ্যাকিউরেসি, সিস্টেমকে অবশ্যই সঠিকভাবে ডেটা ডেলিভারি করতে হবে, যে আমার অর্ধেক ডেটা গেল অর্ধেক গেল না, বা অর্ধেক আমি পাঠাতে পারলাম অর্ধেক পাঠাতে পারলাম না, এরকম করলে হবে না। টাইমলাইন, টাইমলিনেস বা টাইমলাইন্স যেটা বলি না কেন, আচ্ছা টাইমলাইন্স, সিস্টেমকে অবশ্যই নির্ধারিত সময় ডেটা ডেলিভারি করতে হবে। হুম, যেমন দেখবে যে পেন ড্রাইভে যখন আমরা ডেটা ট্রান্সফার করি, যখন ফাইল ট্রান্সফার করি, ওখানে একটা data transfer data transfer rate দেওয়া থাকে যে এই স্পিডে ডেটাটা ট্রান্সমিট হচ্ছে বা সেন্ড হচ্ছে বা এটা কপি হচ্ছে। ওকে, তো তাহলে এই সিস্টেমগুলো থাকতে হবে ডেটা কমিউনিকেশনের। আচ্ছা, ভালো কথা। আচ্ছা চলো এখন আমরা দেখি যে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বা আইসিটি সম্পর্কে আরও কিছু পড়াশোনা করি। হ্যাঁ, এই দুইটার মধ্যে আসলে সম্পর্ক কী বা বিষয় কী? হ্যাঁ ঠিক আছে, দেখো তথ্য প্রযুক্তির কাজ হচ্ছে ডেটাকে সংগ্রহ করে ইনফরমেশন তৈরি করা। হ্যাঁ, আর যোগাযোগ প্রযুক্তির কাজ হচ্ছে ইনফরমেশন বা তথ্যকে এক স্থান থেকে অন্য স্থানে সঠিকভাবে সঠিক সময় স্থানান্তর করা। খুব গুরুত্বপূর্ণ কথা এখানে বলা হচ্ছে যে তথ্য প্রযুক্তির কাজ হচ্ছে কি, তথ্য প্রযুক্তির মাধ্যমে আমরা যেটা করি ডেটাকে সংগ্রহ করি, সংগ্রহ করে ইনফরমেশন তৈরি করি। ডেটা মানে তো উপাত্ত, সেটা থেকে তথ্য তৈরি করা হয়, তাই না, ইনফরমেশন। আর যোগাযোগ প্রযুক্তির কাজ হচ্ছে ইনফরমেশন বা তথ্যকে এক স্থান থেকে অন্য স্থানে সঠিক সময় স্থানান্তর করা, ঠিক আছে। আচ্ছা দেখো, এখন আমরা ডেটাটা সংরক্ষণ করি কিভাবে? আমরা কম্পিউটারে ডেটা সংরক্ষণ করি, মোবাইলে সংরক্ষণ করি, তাই না? এগুলো দিয়ে তো আমরা ডেটার কাজগুলো করি, তাই না? এখান থেকে আমরা বিভিন্ন ডেটা প্রসেসিং করি। তো সেই ডেটাগুলোকে আবার প্রসেস করে আমরা ইমেইলে কারো কাছে পাঠাই, নেটওয়ার্কের মাধ্যমে পাঠাই, ব্লুটুথের মাধ্যমে পাঠাই, শেয়ার ইটের মাধ্যমে পাঠাই, অথবা আরও যত যত উপায়ে আমরা শেয়ার করতে পারি বা পাঠাতে পারি সেগুলোকেও আমরা পাঠাই, সেগুলোর মাধ্যমে পাঠাই। এটাই হচ্ছে যে আমাদের এই যে এখানে যে বিষয়টা বলা হচ্ছে যে তথ্য প্রযুক্তি এবং তথ্য এবং যোগাযোগ প্রযুক্তির সম্পর্কটা আসলে সেটা বোঝানোর জন্য। হ্যাঁ, আচ্ছা দেখো এখানে তথ্য প্রযুক্তি বা IT এবং যোগাযোগ প্রযুক্তি, মানে তথ্য প্রযুক্তি কি ইনফরমেশন টেকনোলজি IT, আর যোগাযোগ প্রযুক্তি কমিউনিকেশন টেকনোলজি সিটি। আচ্ছা এই দুটো মিলে হয়েছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, মানে আইসিটি। I common নেওয়া হয়েছে I, T তো কমন, সি মাঝ থেকে নেওয়া হয়েছে, এই মিলে হচ্ছে আমাদের এই আই, তারপর হলো সি এবং হচ্ছে টি, ঠিক আছে। এটা মনে রাখবে তোমরা যে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির মধ্যে যে সম্পর্ক সেটা অবশ্যই মনে রাখতে হবে। তাহলে কি শিখলাম আমরা যে তথ্য প্রযুক্তি হচ্ছে বা তথ্য প্রযুক্তির কাজই হচ্ছে ডেটাকে সংরক্ষণ করে ইনফরমেশন তৈরি করা, আর যোগাযোগ প্রযুক্তির মাধ্যমে সেই ইনফরমেশন বা তথ্যকে আর কি, বা ইনফরমেশনই বলি, সেই ইনফরমেশনকে এক স্থান থেকে অন্য স্থানে সঠিকভাবে স্থানান্তর করা। আচ্ছা এখন দেখো এখানে আসলে বইয়ের ভাষায় দেওয়া আছে। আচ্ছা এখানে আমরা এই এটা চাইলে তোমরা একটু পড়ে নিও, মানে হ্যাঁ অবশ্যই তোমাদের একটু পড়ে নিতে হবে এমসিকিউ এর জন্য, এটা পড়ে নেও। আমি নিচের দিকে মানে আসল জায়গায় হাইলাইট করি। এখানে আমরা বলতে পারি যে যে কোনো প্রকার তথ্যের উৎপত্তি, সংরক্ষণ, প্রক্রিয়াকরণ, সঞ্চালন এবং বিস্তারণে ব্যবহৃত সকল ইলেকট্রনিক প্রযুক্তিকে বোঝায় তথ্য প্রযুক্তি বলতে। হ্যাঁ, যে কোনো প্রকার তথ্যের উৎপত্তি, সংরক্ষণ, প্রক্রিয়াকরণ, সঞ্চালন এবং বিস্তরণ মানে ছড়িয়ে দেওয়ার যাবতীয় যত ধরনের হচ্ছে টেকনিক আছে সেটাকে ইলেকট্রন মানে তথ্য প্রযুক্তি বলা হয়ে থাকে। আচ্ছা, তথ্য ও যোগাযোগ প্রযুক্তিকে কয়টি ভাগে ভাগ করা যায়, কি কি ভাগ আসো আমরা দেখি। আচ্ছা, তথ্য ও যোগাযোগ প্রযুক্তির ভাগগুলো কি তাহলে? প্রথমটা হচ্ছে কম্পিউটিং ও ইনফরমেশন সিস্টেম, এরপরে ব্রডকাস্টিং, এরপরে টেলিকমিউনিকেশন, এরপরে ইন্টারনেট। আচ্ছা কি এখানে? আচ্ছা তাহলে আমরা এখন পড়ছি তথ্য ও যোগাযোগ প্রযুক্তিকে আমরা কয়েকটি ভাগে ভাগ করেছি। প্রথম ভাগ কি? কম্পিউটিং এবং ইনফরমেশন সিস্টেম। কম্পিউটিং হলো কি সকল ধরনের ইলেকট্রনিক ডেটা প্রসেসিং, যেখানে কি করা হয় কৃত্রিম বুদ্ধিমত্তা ও এক্সপার্ট সিস্টেম ইত্যাদি ব্যবহার করে ডেটাগুলো প্রসেস করা হয়। তোমরা অনেক কম্পিউটারের মাধ্যমে ডেটা প্রসেসিংয়ের কথা শুনেছো বা জানো, এটার কথা এখানে বোঝানো হচ্ছে। এরপরে আছে ব্রডকাস্টিং।
রেডিও এবং টেলিভিশন, যা ব্রডকাস্টিংয়ের মাধ্যমে বিশাল জনগোষ্ঠীর কাছে একমুখী তথ্য সম্প্রচার করে। রেডিও এবং টেলিভিশন এর মাধ্যমে হচ্ছে কি তথ্য সম্প্রচার করা যায়, তবে সেটা একমুখী, মানে আমরা তথ্য প্রচার করব, সেটা যারা ওই রেডিও বা টেলিভিশন শুনবেন বা যারা দেখবেন তারাই ওটা হচ্ছে পাবেন, মানে শুনতে পারবেন শুধু বা দেখতে পারবেন। টেলিকমিউনিকেশন, টেলিকমিউনিকেশনটা কি? টেলিকমিউনিকেশনটা হচ্ছে ফিক্সড টেলিফোন ও মোবাইল বা সেলুলার ফোন সহ সকল ধরনের উভয়মুখী টেলিযোগাযোগ মাধ্যম, যা আজ হচ্ছে বর্তমানে বিশাল জনগোষ্ঠী ব্যবহার করে। যেমন আমাদের অ্যান্ড্রয়েড ফোন, আমাদের নর্মাল ফোন বা আমাদের বাটন ফোন এগুলো, অথবা আমাদের ল্যান্ড টেলিফোনগুলো ইত্যাদি। আচ্ছা, এরপরে আসি ইন্টারনেট। ইন্টারনেট হচ্ছে আন্তর্জাতিক কম্পিউটার নেটওয়ার্ক যেটা, সেটাকে ইন্টারনেট বলা হয়, যাতে সংযুক্ত থাকলে যে কোনো স্থান থেকে সারা বিশ্বের সাথে যোগাযোগ রক্ষা করা যায়। বর্তমানে তোমরা সবাই এই ইন্টারনেটকে খুব ভালোভাবে চেনো, কারণ ইন্টারনেটের জন্যই তোমরা ফেসবুক ব্যবহার করতে পারো, ইউটিউব, ইনস্টাগ্রাম, পিন্টারেস্ট, লিঙ্কডইন, তারপর যত ধরনের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম আছে বা হোয়াটসঅ্যাপ, যেটাই বলি না কেন, স্কাইপ আছে, ইমো আছে, অনেক কিছু। তো আসলে ইন্টারনেট আছে দেখেই তোমরা এগুলোকে ব্যবহার করো এবং এর মাধ্যমে আমরা অনেক রকমের ইনফরমেশন পেতে পারি। আচ্ছা, ভালো কথা। আচ্ছা, তাহলে তথ্য ও যোগাযোগ প্রযুক্তিকে আমরা তাহলে কয় ভাগে ভাগ করলাম? মানে তথ্য যোগাযোগ প্রযুক্তির ক্ষেত্রে আমাদের এগুলো লাগবে, মাস্ট লাগবে। কম্পিউটিং ইনফরমেশন সিস্টেম, এরপরে আছে হচ্ছে ব্রডকাস্টিং, টেলিকমিউনিকেশন এবং এবং হচ্ছে ইন্টারনেট। আচ্ছা, ভালো কথা, তাহলে এটা তোমরা মাথায় রাখবে। এরপরে আমরা যেটা শিখবো সেটা হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সম্পর্কে জানবো। আচ্ছা, এখন খেয়াল করো এখানে যেটা বলা হচ্ছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি যেসব বিষয় নিয়ে কাজ করেছে তা নিম্নে বর্ণনা। মানে এরপরে ভিডিওতে আমরা তথ্য প্রযুক্তি কী কী বিষয় নিয়ে কাজ করেছে, তার প্রথমটা হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, সেটা নিয়ে আমরা আর পড়াশোনা করবো বা সেটা জানবো। এরপরে যেটা আসবে দেখো এখানে অনেক কিছু শিখবো, তারপরে রোবোটিক্স আছে, তারপরে আছে হচ্ছে তোমাদের রোবোটিক্সের পরে গেল ক্রায়ো সার্জারি, ন্যানো টেকনোলজি, অনেক কিছু আছে। সো এগুলো আমরা আস্তে ধীরে শিখবো। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থেকো আর আমাদের চ্যানেলের সাথেই থেকো।